নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তবে রেসিপিটা খুবই পরিচিত একটি রেসিপি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিসের কথা বলছি। আজকে আমি শীতের দিনের দারুণ টেস্টি একটি রেসিপি palak paneer করে দেখাবো। রেসিপিটা নতুন রেসিপি নয়, তবে এটা আমি আমার মতন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যান। রান্নাটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে পনির। আমি এখানে মালাই পনির ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে নর্মাল পনিরও ব্যবহার করতে পারেন। পনিরটা আমি প্রথমে এরকম মোটামুটি মাঝারি সাইজের পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পালং শাক। পালং শাকের গোড়াটা কেটে ফেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গরম জলে পালং শাকটা দু মিনিট ভিজিয়ে রাখছি। আমি কিন্তু পালং শাকটা সেদ্ধ করিনি, জাস্ট গরম জলে ডুবিয়ে রেখে আবার তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। পালং শাক খুবই নরম একটি শাক, তাই দু আড়াই মিনিট গরম জলে ডুবিয়ে রাখলেই যথেষ্ট। এবার জল ঝরিয়ে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, আর নিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কা আর পালং শাকটা ভালোভাবে পেস্ট করে নিলাম। এখানে নিয়েছি এক ইঞ্চি মতো আদা আর দশ বারো কোয়া রসুন। আদা রসুনটাও আমি পেস্ট করে নিলাম। রান্নাটির জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা দিয়েছি। কড়াইতে তেল দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। আমি পনিরগুলো খুব হালকা ভেজে তুলে নেব। মালাই পনির নিয়েছি আমি এখানে। মালাই পনির খুব নরম হয় আর টেস্টটা খুবই ভালো হয়। দেখুন পনিরগুলো আমি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি যে কটা পনির ছিল সেগুলোও আমি হালকা ভেজে তুলে নিলাম। সমস্ত ভেজে রাখা পনির আমি একটি প্লেটে তুলে আলাদা করে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই আরেকটু সামান্য তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম এক চামচ গোটা জিরে। এবার দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন এর মধ্যে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে কষিয়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত টমেটোটা পুরো মজে আসছে। দেখুন টমেটোটা পুরো মজে গেছে। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রং হওয়ার জন্যই। এবার দিচ্ছি আদা আর রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার এই সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে পুরো তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেই বেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। এবার এই পালং শাকটার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিচ্ছি সামান্য একটু চিনি। এখানে আমি ছোট চামচের এক চামচ মতো চিনি দিয়েছি। দেখুন বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, পুরো মশলার সাথে পালং শাকটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিলাম সামান্য একটু জল। এবার আমি এর মধ্যে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। সমস্ত ভেজে রাখা পনির দেওয়া হয়ে গেছে। এবার এই পালং শাকটার সাথে পনিরটা বেশ ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল শীতের দিনের দারুণ একটি রেসিপি palak paneer. রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.